আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নিন। শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প। দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরার দেবহাটা উপজেলার টাউন শ্রীপুর এলাকায়। এই এলাকার একজন আদর্শ খামারি ফিরোজ ভাই, তিনি কিন্তু একটি বিদেশি প্রযুক্তিতে তৈরি করেছেন dairy farm. ঘুরে দেখবো তার খামারটি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি রাহাত রাজা। দর্শক বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন ফিরোজ ভাইয়ের খামারটি কতটা আধুনিক এবং কতটা সুশৃঙ্খলভাবে তিনি খামারটি পরিচালনা করেন, তো সেটি দেখানোর চেষ্টা করেছি এবং তার সাথে এখন কথা বলবো তিনি কিভাবে তার খামারটি শুরু করেছেন, এখন কোন পর্যায়ে আছেন সেটি জানবো।
আমি উনিশশো নিরানব্বই সালে এই খামার শুরু করি একটা গরু দিয়ে। হ্যাঁ, তারপর আমাদের এই খামারটা ছিল আগে এই এই পিছনের এই ঘরে। এইটা আগে গরু পালন করতাম আমরা একদম সেই সনাতন পদ্ধতি, যেভাবে তো গলায় দড়ি দিয়ে, তারপর ওই যে উপরে সে ডাইনিং টেবিলে খাবার দেওয়ার মতন সিস্টেম করে খাবার দিতাম। আর হলো সন্ধেবেলা হলে মশারি ঠেলে দিয়ে ঘর ঢেকে দিয়ে একবার আর বদ্ধ করে রেখে দিতাম। কিন্তু এখন এই পদ্ধতিতে আমরা চলে আসছি উনিশশো দু হাজার চোদ্দ সাল পর থেকে আমরা এই পদ্ধতিতে চলে আসছি। এই এলাকায় কাজ করতো ডাক্তার শফিকুর রহমান শশী স্যার, উনি সাতক্ষীরা এলাকায় কাজ করার পর হলো এখানে আমার এখানে আসতো, এসে ওই উনি আমাদেরই অন্ধকার, এই যে ডেয়ারির আগে ছিলাম অন্ধকার জগৎ, এই আলোর জগতে বের করছে উনি। হ্যাঁ, ডাক্তার শফিকুর রহমান, তারপর ডাক্তার নুরুল আমিন স্যার যে মারা গেছেন, তারপর হলো একজন বিদেশি ভদ্রলোক আসতো জেফ নাম করে, ওই ওনারা এসে ওই গ্রামের বিভিন্ন ওই এই যে দারিদ্রতা বিমোচনের জন্য এই কাজ করতে, dairy farm উন্নয়ন করার জন্য। কিন্তু তাদের ওই গরিব মানুষদের যে উপদেশগুলো আমি ওদের পিছন পিছন থাকতাম এবং ওদের কাছে পরামর্শগুলো আমি শুনতাম। শোনার পরে তারপর আমি এই প্রথম ওই ঘরটায় আসি, ওই ঘরটা থাকার পরে তারপরে এই যে দু হাজার বাইশ সালে এই যে এটা হলো স্মার্ট কিউবিক্যাল শেড, এটা শফিকুর রহমান শশী সাহেব উনি উনি বেলারিতে এই একটা প্রজেক্ট আছে দেখবেন, এই ধরনের একটা শেড আছে। উনি যখন এই ভিডিওটা ছাড়ে তখন আমি ওইটা দেখেই সাথে সাথে এই শেডে আমি এই কাজটা শুরু করি। শুরু করে এখন এই যে গরু, ওই গরুটা ওই গলি যখন ছিল তখন প্রথম বিয়ানে দুধ দিচ্ছে বারো কেজি, তারপর ওই গরুতে দ্বিতীয় বিয়ে দিয়েছে মাত্র আট কেজি, এক মাস আগে ডেলিভারি হয়ে গেছে। কিন্তু এবারে ওই শেডের থেকে যখন দুই মাস আগে সেটা নতুন শেডে নিয়ে আসে, এই শেডে এসে সে প্রথমেই দুধ দিচ্ছে এখানে আমাদের কাছে চব্বিশ কেজি। আবার সে প্রেগনেন্ট, মানে আধুনিকে চলে আসছে। আর আধুনিকতার কি কি, গরু একটা মাঠে যেমন চড়ে, মাঠে ঘাস খায়, ঠিক সেইভাবে ও ঘাড় নিচু করে খাচ্ছে।
যেভাবে ঘাস,
এবং এতে এতে উপকারটা হচ্ছে কি, যখন সে ঘাড় নিচু করে খাচ্ছে তখন তার ওই যে লালা গ্রন্থি থেকে ওই লালা নিঃসৃত হচ্ছে, যেটা তাকে ওই হজমের জন্য সহযোগিতা করে। হ্যাঁ, খাদ্যটা যেখান থেকে এখান থেকে যে খাদ্যটা পাচ্ছে সে খাদ্যটা সে সুন্দরভাবে হজম করতে পারতেছে, বিধায় সে তার শরীরের সমস্ত কাজে লাগবে।
সমাজের অনেক ডাক্তার বা অনেক গুণীজনের পরামর্শ নিয়ে আপনি যে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসছেন, গরুর খামার করে আজকে একটি আধুনিক মডেল খামার তৈরি করেছেন। আমি বলতে পারি সাতক্ষীরা জেলায় এরকম মডেল খামার আছে বলে আমার মনে হয় না। তো এই যে মডেল খামার রূপান্তরিত করতে আপনার অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তো এখানে এখন কয়টি গরু আছে, প্রতিদিন কি পরিমাণ দুধ আহ পাচ্ছেন, খাদ্য খরচ যে পরিমাণ দাম এখন সে অনুযায়ী কতটা লাভবান?
টোটাল গরু এখন আছে তেইশটা, তেরোটা গরুতে দুধ দেয়। তেরোটা গরুতে আমার টোটাল প্রতিদিনই কালেকশন হয় দুশো লিটার। হ্যাঁ, সকালে হয় একশো তিরিশ চল্লিশ লিটার আর বিকালে হয় ষাট সত্তর লিটার। তা এই দুধ অন্য অন্য খামারিরা তো বলে যে শুধু বাছুরটাই লাভ, কিন্তু আমরা বাছুর আমরা দুধেই লাভবান।
দুধে
হ্যাঁ, দুধ বেশি আশা করি ওদের খাদ্য খরচ হয় এবং আমাদের কিছু লাভও থাকে।
গোখাদ্যের যে পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে গত তিন চার বছরে কিন্তু আমাদের দেশে দ্বিগুণের দ্বিগুণ দাম বৃদ্ধি পেয়েছে। এখানে খামারিরা যদি একটু কৌশল অবলম্বন না করে তাহলে কিন্তু খামারে লাভ করা খুবই কঠিন, অন্যান্য খামারিদের কাছ থেকে শুনেছি। তো আপনি সেটি কিভাবে মোকাবেলা করেন?
গোখাদ্যর দাম বেড়েছে বিধায় আমাদেরকে চেষ্টা করতে হবে যে এই জন্য ঘাসের যাকে, হুম, তবে ঘাস কিন্তু আমরা যে গরুকে নেপিয়ার পাকচং জাতীয় ঘাস খাই, এই ঘাসের কিন্তু পুষ্টিমান কিন্তু বিদেশিরা কিন্তু এই ঘাসগুলো খাওয়ায় না। ওরা দেখাবেন যে ওরা হয় আলফা আলফা খাওয়ায়, নতুবা হলো ওই ওটস খাওয়ায়, নতুবা ভুট্টা গাছ, ভুট্টা গাছের সাইলেজ খাওয়ায়। হ্যাঁ, তা আমাদেরকে ওই ভুট্টা গাছের একটা ভুট্টা গাছ উৎপাদন করতে সর্বোচ্চ আপনার পাঁচ টাকাটাই খরচ হয় না, কিন্তু একটা ভুট্টা গাছের ওজন থাকে এক কেজি দুশো আড়াইশো করে, দুটো মোচা সহ। হুম, এই আমাদের ওই দানাদার খাবার থেকে বেরিয়ে এসে এই ভুট্টা, ভুট্টা কিন্তু আপনার চোদ্দ পার্সেন্ট প্রোটিন আছে ভুট্টা গাছে, ভুট্টা মোচা সহ, ভুট্টা সহ। আর এক কেজি আমরা যে দানাদার খাবারটা তৈরি করি এতে প্রোটিন আছে আঠারো পার্সেন্ট। তাহলে চোদ্দ পার্সেন্ট আঠারো পার্সেন্ট, এক কেজি দুশো ওজন হচ্ছে একটা গাছের ওজন, আর এক তাতে আমার পাঁচ টাকা খরচের ভিতরে হচ্ছে। এইভাবে তো একে সমন্বয় করতে হবে যে দুধের প্রোডাকশন উৎপাদন খরচটা কমায় নিয়ে আসতে হবে, নিয়ে টিকে থাকতে গেলে
খাদ্যও নিজে চাষ করতে।
খাদ্য নিজে চাষ করতে হবে। একটা কথা আছে, Land is the key to successful dairy. যেমন পরিশ্রম যেমন সৌভাগ্যের চাবিকাঠি, Dairy খামারের চাবিকাঠি হলো জমি। জমি যদি না থাকে যদি সে কিন্তু সফলভাবে সে dairy farm পরিচালনা করতে পারবে না। হুম, এই জন্য তাকে ঘাসের জমি থাকতে হবে এবং
খোলামেলা
খোলামেলা পরিবেশ থাকতে হবে। একজন দেখা যাচ্ছে যে আমাদের এলাকায় অনেক লোক আছে ঘরের ভিতরে কোন রকম একটা আবদ্ধ করে একটা গরু রাখতেছে, এতে কিন্তু সে সফল হতে পারে না, সে আরো ব্যর্থতা হয়। এই জন্য আমরা ক্যালসিয়াম গরুর খাদ্য দিই। ক্যালসিয়াম খাতে দিলে ক্যালসিয়ামটা শরীরে কখন কাজে দেয়? যদি শরীর তার ভিতরে ভিটামিন ডি থাকে, ভিটামিন ডি পায় ওই যে রৌদ্র থেকে, রৌদ্র থেকে, খোলামেলা পরিবেশ থেকে, রৌদ্র থেকে।
রোদ্দুর থেকে খোলামেলা পরিবেশ।
এই রৌদ্র যদি না পায় তাহলে তো যার ক্যালসিয়াম খাচ্ছে তো কাজে লাগতে পারতেছে না।
আপনার খামারটি আমার মনে হয়েছে একটি মডেল হতে পারে, বিশেষ করে এখানে প্রতিদিন সকালে দুধ দহন করা, মেশিনের মাধ্যমে বিকালে দুধ দহন করা, এখান থেকে গ্রামের মানুষ দুধ নিয়ে যাওয়া, বাইরের বড় বড় রেস্টুরেন্ট, চায়ের দোকান, এমনকি এখানে আড়ঙেও আপনি দুধ দিচ্ছেন। এই যে একটা সারাদিনের কর্মযোগ্য, এটা আসলে আমার কাছে একটি মডেল মনে হয়েছে। অনেক বেকার যুবক যদি আপনার এখানে আসে, যে একদিন যদি এখানে পড়ে থেকে প্রশিক্ষণ নিতে পারে, গরুর খামারে নিজেই যদি কাজ করতে পারে, শিক্ষিত হতেই পারে, তাই বলে গরুর খামারে কাজ করা এটা এমন ছোট কাজ নয়। তো এটা যদি করতে পারে, এখান থেকে শিখে সে নিজের বাড়ির আইডিয়া একটা খামার কিন্তু করতে পারে। তো আমি যে কথা বলছিলাম, আপনার এখানে আমি দেখলাম আহ প্রতিদিন দুধ দহন করছে, প্রতিদিন দুধ নিয়ে যাচ্ছে। দুধের মানটা আহ গৃহস্থলীর দুধের মান যেরকম তার চেয়ে অনেক ভালো না একই রকম থাকছে?
প্রশিক্ষণের জন্য এখানে কিন্তু আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর সাতক্ষীরা জেলা যে যুব ভবন আছে, যুব উন্নয়ন সেন্টার, ওখান থেকে যে ওদের যে প্রত্যেক সমাপনী ব্যাচ হয়, প্রত্যেকটা ব্যাচ এখানে আমাদের এখানে এসে একদিনের পরে ওদের প্রোগ্রাম থাকে শেখার জন্য, এরা শেখে।
যুব উন্নয়ন,
তারপরে বিভিন্ন যারা আগ্রহী উদ্যোক্তা আছে তারা এসে আমার কাছ থেকে শিখে। আমার পাশে বিডিআর ক্যাম্প আছে, হ্যাঁ, ওদের এই ভিতরে অনেকে অবসরে যাওয়ার পরে গিয়ে খামার করার পর একটা ইচ্ছা আছে, তারাও এসে এখান থেকে শিক্ষা নেয়। হ্যাঁ, আপনার এই শিক্ষার ব্যাপারে তা যখনই আসবে কোনো লোক আমার কাছে বিনা পয়সায় সে তারা শিখতে পারবে। এক। দ্বিতীয় কথা হলো আপনার দুধের মান, দুধের মান তা নির্ভর করে আমরা গাভীর সুষম খাদ্য পরে।
দুধের মান
গাভীর মুখে যেমন খাবার দেব সে উলান দিয়ে সেই ধরনের জিনিস বাইর করে দেয়। আমি যদি গোয়াল গাভীকে অ্যান্টিবায়োটিক খাওয়াই, ক্ষতিকর কোনো জিনিস খাওয়াই, তো সেগুলো সব দুধে পাওয়া যাবে। আমার দুধের টেস্টের রিপোর্ট দেখবেন, আমার কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নেই। আর হলো ওই এবং ক্যালসিয়াম আয়রনের মাত্রা ডোমেস্টিক কিন্তু যে সমস্ত গৃহ এলাকার দুধ উৎপাদন করে তাছাড়া দ্বিগুণ মাত্রায় আমার এতে উপস্থিতি আছে। তাই এগুলো সম্পূর্ণ নির্ভর করে দুধের গরুর সুষম খাদ্যের উপরে।
মানে এখানে অনেক আধুনিক প্রযুক্তি দেখেছি, তো আপনি যদি নিজে আমাদের এখানে ঘুরিয়ে দেখাতেন যে কোন কোন বিষয়ে আপনি বেশি গুরুত্ব দিয়েছেন যে কারণে আপনার খামারের গরুগুলো সুস্থ থাকছে।
এক নম্বরে হলো যে মাটি থেকে হচ্ছে খাবার খাচ্ছে গলা নিচু করে, গলা নিচে করে খাদ্য খাচ্ছে এক নাম্বার। তারপর দেখেন ঘরের কোনো জায়গায় কোনো বাতাস, বাতার কোনো ব্যবস্থা নেই, বাতাস এইটাতে আসতেছে ওইটাতে বেরিয়ে যাচ্ছে, তার বাধা পাওয়ার ফলে ঘরের কোনো দুর্গন্ধ নেই। আপনি আসেন এখানে দেখেন ঘরে কোনো দুর্গন্ধ নেই। আচ্ছা, এই গেল দ্বিতীয়। আর হলো তৃতীয়, আমরা এখন বাচ্চাদের ডিহর্নিং করতেছি, মানে এই যে শিং আছে, শিং থাকলে এরা নিজেরা মারামারি করে। এখন পরবর্তীতে বাচ্চা দেখবেন, এটা দেখেন দরকার নেই, ওই যে ওই যে ওই যে বাচ্চারা দেখেন ওর কিন্তু শিং নেই। হ্যাঁ, তারপর ওই সেই শিংগুলো ওই ছোটবেলায় পোড়াই দেওয়া, যে কারণে এটা পরবর্তীতে আপনার ওই পরিচর্যা করতে সুবিধা হবে, মারামারি করবে না। গরুটা দেখেন শুয়ে আছে, পাছাটা কিন্তু ওর প্রস্রাব করা এবং পায়খানা করার একটা কিন্তু বাইরে আছে, তো প্রস্রাব পায়খানা করার বাইরে এবং এর কিন্তু সুবিধা আছে আরামে, হুম, খুব আরাম পাবে।
ঘাস কাটি, বই কিনে যাতি হয়, জামনা কাটি, গরু খাওয়ার পানি দেই। তারপরে আমাদের চারশো টাকা করে দেয় রোজ। আমাদের এতে ভালোভাবে সংসার চলে।
এখানে যে আধুনিকভাবে যেভাবে গরুর খাবার তৈরি করেছে ভাই, এই খাবার যাদের বাড়িতে জায়গা আছে তারা এইভাবে গরুর খাবার তৈরি করে বাড়িতে বেকারত্ব দূর করতে পারে। তারা চাকরির পিছনে না ঘুরে এইভাবে যদি ফিরোজ ভাইয়ের মতো গরু পালন করে তাহলে বেকারত্ব দূর হয়। ফিরোজ ভাইয়ের এখানে যেভাবে গরু পালন হয় এবং ঘাস চাষ করে তারা গরুদের খাওয়া খাওয়ায়।
দুধ নিতে আসি আমি, গাভীর দুধ এখান থেকে পাওয়া যায় খাঁটি দুধ, এবং কেজি প্রতি ষাট টাকা করে নেয় এবং সত্যি এটা খুবই উৎকৃষ্ট দুধ।
হোটেলে, চার দোকানে, সমস্ত বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে দেই। তার থেকে আমার খুব ভালোভাবে সংসার চলে।
সারাদিন কাজ থাকে গরু দোয়ানো, দোয়ার পরে আবার হচ্ছে গিয়ে আপনার বোলটা পরিষ্কার করার পরে আমি দুধ কোম্পানিতে দিয়ে আসি। আসার পরে ওখান থেকে আবার কিছু দুধ এখান থেকে সংগ্রহ করে বাইরেও বিক্রি হয়, আবার কিছু হোটেলেও যায়, হোটেলে বিক্রি করে, ওখানে মিষ্টি ছানা কাটে।
এখানে দুধের কোয়ালিটি ভালো। দুধ দিয়ে আমি বিভিন্ন রকম মিষ্টি তৈরি করি। আমাদের আপনারা জানেন যে দেবহাটাতে রসমালাই পাওয়া যায়, খুবই উন্নত মানের রসমালাই, যেটা আমি তৈরি করি টাউনশিপের বাজারে। তারপরে আপনার চমচম আছে, রসগোল্লা আছে, দধি আছে, খুবই ভালো দধি, মিষ্টি দধি।
ভ্যাকসিনেশন তার নিয়ম মাফিক করে যাচ্ছে। তারপর দ্বিতীয় কৃমিনাশক, এগুলো বাচ্চা অবস্থায় এক মাস অন্তর কৃমিনাশক করতে হবে, ছয় মাস পরের থেকে দুই মাস অন্তর কৃমিনাশক করতে হবে। তারপরে আর ভ্যাকসিনগুলো চার থেকে ছয় মাস অন্তর অন্তর এফএমডি করতে হবে, বছরে একবার অ্যানথ্রাক্স করতে হবে, তারপর বছরে একবার গলা ফোলা করতে হবে। হ্যাঁ, তারপর এখন হলো লাম্পি স্কিন ডিজিজ, এটা তো মারাত্মক। হ্যাঁ, তো এগুলো আমাদের অনেক গরু মারা গেছে এলাকায়, তাই সেগুলো বিশেষ করে চিকিৎসা করে ভুল চিকিৎসার কারণেই মারা গেছে। আমার একটা গরুর লাম্পি স্কিন হয়েছিল, আমার সে গরু আছে, অসুবিধা নেই, আমরা কোনো ওষুধপত্রের ব্যবহার করিনি, শুধুমাত্র একটু খাওয়া দাওয়া, একটু ভিটামিন সি জাতীয় জিনিস বেশি করে খাওয়ানো, হুম, এগুলো করে আমরা তাদের সুস্থ করে তুলছি। যত বাতাস চলাচল করবে, এই যে মেডিসিনগুলো দেখেন কত সুন্দর শুকনো, ওই যে ওদের খুরগুলো কিন্তু আমাদের নখের মতন,
হ্যাঁ, মানে যত শুকনো রাখা যায়,
শুধু নখের নরম নরম হয়ে যাবে এবং ক্ষয়ে যাবে। এবং ও তলা ওই যে মানুষ তো খায় ওই যে ওই খুর ইয়ের ভিতরে পায়ের পায়া, ওগুলো যদি ক্ষয়ে যায় তাহলে কিন্তু ওরা ওই পায়ে ব্যথা লাগে, ব্যথা। যত শুকনো রাখা যাবে তত আপনার আলো বাতাস এবং শুকনো, এই শুকনো যত থাকবে তত রোগ বালাই তত কম থাকবে।
মানে খাবারটা যত আলো বাতাস। আগামীতে কি পরিকল্পনা রয়েছে খামার নিয়ে?
একটা কথা বলছেন না যে land is the key to successfully dairy, তা ল্যান্ড জমির দরকার। Dairy farm আরো বাড়াতে গেলে আমি তো প্রত্যেক বছর বারো চোদ্দটা করে গরু বিক্রি করি, বাছুর দিয়ে বড় দিয়ে, হ্যাঁ, তা আমি তো বাড়াতে পারতেছি না, কারণ যেহেতু আমার জমি এখানে কিন্তু স্বল্পতা স্বল্পতার কারণে আমি বাড়াতে পারতেছি না, নতুবা আরো হয়তো বাড়াতে পারতাম। তবে এখন না বাড়াতে গেলে লিজ নিয়ে করতে হবে, যে ঘাসের দরকার, ঘাস চাষের দরকার, কিন্তু সেইগুলো যে কারণে আমরা মোটামুটি তবে গরু বাড়তেছে না, কিন্তু দুধ আমাদের উৎপাদন বাড়তেছে। হ্যাঁ, যে গরু আগে দশ কেজি দুধ দিত এখন বিশ কেজি পঁচিশ কেজি দুধ দিচ্ছে। আমার দুধের গরুতে বাড়ানো যাবে, কিন্তু দুধই বাড়ায়।
তার এখানে মানে আপনি একটু সফল খামার, এই কারণে আপনার এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে, বিশেষ করে এখানে মহিলা পুরুষ অনেকেই আমি দেখলাম কাজ করছে।
একটা গরু বকনা বাছুর কিনবে, হ্যাঁ, সে বকনা বাছুর কিনে তা আমাদেরকে সহযোগিতা নেবে কিছু, আর নিজে সে এসে দেখবে, দেখে আস্তে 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 সে ধীরে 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 আমাদের মতন এক সময় সে বড় খামার এনে। হুম,
আসলে আপনার এখানে আসলে সে কিন্তু প্রশিক্ষণ নিয়ে একজন তরুণ উদ্যোক্তা একটা ভালো বৃহৎ খামারের ভবিষ্যতে মালিক হতে পারে।
এতে কিন্তু বিশাল কিছু জানার দরকার কিন্তু তা কিন্তু না, কিন্তু সে তার একটু জানার আগ্রহ, পরিশ্রমী হতে হবে, জানার আগ্রহী থাকতে হবে।
পরিশ্রমী হতে হবে।
হ্যাঁ, এটা হার মানা। আমার কিন্তু আমার যতগুলো প্রজেক্ট আছে আমি কোনোটা কিন্তু আমার আনসার প্রত্যেকটা সাকসেসফুল। এই যেমন ছাগলের খামার আছে, অনেকে ছাগলের খামার করে সব ব্যর্থ হয়, কিন্তু আমি কিন্তু একটি ছাগলের খামার চেষ্টা করি
না, আপনার ছাগলের খামারটি ঘুরে দেখতে চাই।
তার তিন মাসের বাচ্চা দুটো বাচ্চা সতেরো হাজার টাকায় নিয়ে গেছে। হ্যাঁ, তবে বকরি বাচ্চাগুলো একটু বেশি দামে বিক্রি করতে হবে।
তার মানে ছাগল পালনটাও লাভজনক এবং এটা আপনি
হ্যাঁ, অবশ্যই লাভজনক।